আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বিবাহিত এবং অবিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে বড় হয়ে যাওয়া, ঝুলে যাওয়া ব্রেস্ট কিভাবে ছোট এবং টাইটিং এবং আকর্ষণীয় ফিগার করতে পারবো, এমন কোন উপায় আছে কিনা। তো মূলত সারা বিশ্বে দুইটি পদ্ধতি প্রচলিত। একটি হচ্ছে সার্জারির মাধ্যমে এটাকে পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কিছু ন্যাচারাল পদ্ধতি এটা অ্যাপ্লাই করা। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব ন্যাচারাল বা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে একজন নারী তার ব্রেস্টটাকে ছোট এবং ঝুলে যাওয়া ভাব থেকে দূর করে সুন্দর একটা আকর্ষণীয় ফিগার নিয়ে আসতে পারেন। তো মূলত একজন নারীর বিবাহিত বা অবিবাহিত এই দুই পর্যায়ে থাকার সময় তাদের ব্রেস্টটা কিভাবে বড় হয় বা ঝুলে যায় এটাকে জেনে নেই। একজন অবিবাহিত মেয়ের ব্রেস্টটা বড় হয়ে ঝুলে যাওয়ার প্রথম নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যদি তিনি বিয়ের আগেই কোনো পুরুষের সঙ্গে বিবাহ যে সম্পর্ক বা ফিজিক্যাল রিলেশন এটা করেন, তাহলে তাদের ব্রেস্টটা বড় হয়ে যায় এবং ঝুলে যায়। আর দ্বিতীয় নম্বর যে কারণ থাকে, দ্বিতীয় নম্বর কারণটা হচ্ছে যদি তিনি অতিরিক্ত মোটা হন। একটা বিষয় মনে রাখতে হবে, একজন নারী যখন অতিরিক্ত মোটা হবে তখন তার শরীরের অন্য অঙ্গের তুলনায় তার ব্রেস্টটা কিন্তু বড় হবে এবং অতিরিক্ত ভারের কারণে এটা ঝুলে যাবে বা শ্যাগি হয়ে যাবে। তৃতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে ব্রেস্টের সঠিক যত্ন না নেওয়া, পরিচর্যার অভাব। অর্থাৎ অনেক মেয়েরাই দেখা যায় তারা যখন বাসায় শুয়ে কোনো কাজ করতেছে তখন উপর হয়ে শুচ্ছে, অর্থাৎ ব্রেস্টের উপরে ভার দিয়ে তারা শুয়ে কোনো কাজ করতেছে, অথবা রাতে যখন ঘুমাচ্ছে তখন উপর হয়ে ঘুমাচ্ছে। অর্থাৎ আপনি যখন ব্রেস্টের উপরে প্রেশার দিয়ে ঘুমাবেন তখন আপনার ব্রেস্টটা কিন্তু শ্যাগি হয়ে যাবে, লিগামেন্টগুলো লুজ হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর যে বিষয় থাকে সেটা হচ্ছে অনেক মেয়েরা দেখা যায় যখন বাসার বাইরে যায় অথবা দেখা যাচ্ছে যখন বাসার মধ্যে কোনো দৈহিক পরিশ্রমে কাজ করে তখন কোনো সাপোর্ট ব্যবহার করে না। অপ্রতুল সাপোর্টের কারণে কিন্তু নারীদের ব্রেস্টটা ঝুলে যায়, কারণ যেহেতু এখানে শুধু লিগামেন্টগুলোই কিন্তু এটাকে ধরে রাখতে কাজ করে। এজন্য বাসার বাইরে গেলে বা বাসার মধ্যে থেকে কোনো দৈহিক পরিশ্রমে কাজ করলে অবশ্যই সঠিক মানের ভালো কাপ সাইজের ব্রা পরিধান করতে হবে। আর বিবাহিত মহিলাদের ব্রেস্ট ঝুলে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা যখন স্বামী স্ত্রী সহবাস করে, এটা হচ্ছে একটা কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যখন দেখা যায় যে তাদের বাচ্চা কনসিভ করে, বাচ্চা কনসিভ করার তিন মাস পর থেকে কিন্তু মেয়েদের শরীরে ব্যাপক পরিবর্তন আসতে শুরু করে, ব্রেস্ট বড় হতে থাকে। এছাড়া দেখা যায় যখন বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানো হয় তখন কিন্তু সে মেয়েটা চাইলেও ব্রেস্টটার শেপা ধরে রাখতে পারে না, এটা বড় হওয়ার পাশাপাশি ঝুলে যায় এবং শ্যাগি হয়ে যায়। এবার আসি আমরা যে ন্যাচারাল পদ্ধতিগুলো অ্যাপ্লাই করব তার মধ্যে প্রথম নম্বর পদ্ধতি থাকবে জেল কিং, অর্থাৎ একটা জেল তৈরি করে সেটা ব্যবহার করা। তো এই জেলটা তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে চলুন আমরা উপাদানগুলো জেনে নিই। প্রথম নম্বর যে উপাদানটা আমাদের নিতে হবে সেটা হচ্ছে আমরা খাঁটি মহিষের দুধের তৈরি যে ঘি আছে এই ঘি নেব দুইশো গ্রাম পরিমাণে। আমি আবার বলছি মহিষের দুধের ঘি, এটা দুইশো গ্রাম পরিমাণ নিতে হবে। এর সাথে আমরা এক অ্যাড করব দ্বিতীয় নম্বরে এক কাপ পরিমাণে কাঁচা আমলকির রস। এর সাথে তৃতীয় নম্বরে আমরা অ্যাড করব আধা কাপ পরিমাণে শসার রস। চার নম্বরে আমরা অ্যাড করব চার থেকে পাঁচ চা চামচ পরিমাণে লবঙ্গ তেল। এবং পাঁচ নম্বরে আমরা এর সাথে অ্যাড করব অ্যালোভেরা জেল। যদি আমরা সরাসরি কাঁচা অ্যালোভেরা জেল নেই তাহলে এক কাপ পরিমাণ নিলে হবে, আর যদি আমরা বাজারে কৃত্রিম জেলি নিই তাহলে আধা কাপ পরিমাণ নিতে হবে। ছয় নম্বরে আমরা সাথে অ্যাড করব তিসি বা ফ্ল্যাক্সিড, এটা নেব চার থেকে পাঁচ চা চামচ পরিমাণে। এবং সাত নম্বরে আমরা অ্যাড করব চার থেকে পাঁচ চা চামচ পরিমাণে মেথি। টোটাল সাতটি উপাদান আমাদের প্রয়োজন হবে, কতটুকু নেবেন বলে দিলাম। এবার আসি কিভাবে আমরা এটা তৈরি করব। তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথম আমাদের মহিষের দুধের যে ঘিটা আমরা নিয়েছি দুশো গ্রাম পরিমাণে, এই ঘিটা একটা কড়াই বা একটা পাত্রে জাল দিতে শুরু করতে হবে। এবং পর্যায়ক্রমে এর মধ্যে এক কাপ পরিমাণে যে কাঁচা আমলকির রস নিয়েছি এটা দিয়ে দিতে হবে, আধা কাপ শসা রস নিয়েছিলেন এটা দিয়ে দিবেন, চার থেকে পাঁচ চামচের লবঙ্গ তেল নিয়েছিলেন এটাও দিয়ে দিন। এবং আপনি যে অ্যালোভেরা জেলি নিয়েছেন, যদি এটা সরাসরি প্রাকৃতিক বা ন্যাচারাল অ্যালোভেরা ডগা থেকে জেলিটা নিয়ে নেন তাহলে এক কাপ জেলি এই সময় দিয়ে দিবেন। আর যদি বাজারে কৃত্রিম জেলি নেন তাহলে এটা এখন দিবেন না, এটা একেবারে শেষ পর্যায়ে গিয়ে আমরা সাথে অ্যাড করব। তো সুন্দরভাবে পাঁচ সাত মিনিট সময় নিয়ে জাল দিবেন। যখন এটা বলক আসবে, বলক আসতে শুরু করবে, তখন চুলাটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আমাদের হাতে যে আরো দুইটি উপাদান আছে, বলেছিলাম ছয় নম্বরে, সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড বা তিসি। এবার আমাদের কাজটা হচ্ছে এই চার থেকে পাঁচ চামচ তিসি আমরা এক গ্লাস পানি দিয়ে আর একটা পাত্রে জাল দিতে শুরু করব। মোটামুটি আট দশ মিনিট জাল দেওয়ার পরে দেখবেন এটা ফুটতে শুরু করছে বা ভিতর থেকে জেলি জেলি বেরোতে শুরু করছে। এবার আমাদের কাজটা হচ্ছে একটা লোহার ছাঁকনি দিয়ে সেকে এই জেলিটুকুন আমরা আলাদা একটা পাত্রে সংরক্ষণ করব। সেই জেলিটুকুন আমরা মহিষের দুধের ঘি দিয়ে যে উপাদানগুলো তৈরি করেছি তার মধ্যে অ্যাড করব। আর আমাদের কাছে লাস্ট যে উপাদানটা ছিল সেটা হচ্ছে সাত নম্বরে যে চার থেকে পাঁচ চামচ মেথি। এবার আমাদের কাজটা হচ্ছে এই মেথিটাকেও আমরা এক গ্লাস পানি দিয়ে জাল দিব। আট দশ মিনিট জাল দেওয়ার পর যখন এটা ফুটতে শুরু করবে, ভিতর থেকে জেল বেরোতে শুরু করবে, একইভাবে আমরা এই জেলটাও লোহার ছাঁকনিতে সেকে যে জেলিটুকুন পাবো এটা মহিষের দুধের উপাদানের সাথে আমরা অ্যাড করব। টোটাল উপাদানগুলো যখন পেয়ে যাব সুন্দর করে আমরা মিক্সার করব। মিক্সার করে মিশিয়ে আমরা আরও আট থেকে দশ মিনিট জাল দিব। জাল দিলে দেখবো সুন্দর একটা কম্বিনেশন, একটা জেলি জেলি ভাব আসতে শুরু করছে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়িয়ে না যায় বা অতিরিক্ত পরিমাণে আমরা এটাকে কালচে করে না ফেলে, এটা স্বাভাবিক যে কালার থাকবে সেভাবে যেন আমরা এটা পাঁচ সাত মিনিট সময় নিয়ে জাল দিয়ে এটা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে আপনাদের কাজটা হচ্ছে যদি বাজারে জেলিটা আপনি ব্যবহার করতে চান তাহলে এই ঠান্ডা হওয়ার পর এর সাথে অ্যাড করবেন। অ্যাড করার পরে একটা কাচের বয়াম বা একটা কৌটার মধ্যে এটা সংরক্ষণ করবেন। এবার আসি, এটা আপনারা চাইলে ফ্রিজে নর্মালও কিন্তু সংরক্ষণ করতে পারেন। অনেকেই বলবেন যে ভাই আসলে এত উপাদানগুলো ম্যানেজ করা, এগুলো তৈরি করা আমাদের জন্য ঝামেলার, এটা সরাসরি পাওয়ার কোনো উপায় আছে কিনা। যদি কেউ এটা নিজে তৈরি করতে না পারেন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো এবং ঘরে বসে আপনার সম্পূর্ণ ন্যাচারাল বা ঘরোয়া পদ্ধতিতে তৈরি যে জেলিটা আছে এটা পেয়ে যাবেন এবং এটা ব্যবহার করার মাধ্যমে আপনাদের অবস্থাটা উন্নতি করতে পারেন। এবারে সেটা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার সিস্টেমটা হচ্ছে ব্যবহারের আগে আপনাদের যে কোনো ভালো মানের ফেস ওয়াশ দিয়ে ভালো করে ব্রেস্টটা ধুয়ে মুছে শুকিয়ে নিতে হবে এবং শুকানোর পরে আপনারা হাতের আঙ্গুলে জেলি নিয়ে আলতোভাবে চেপে চেপে সমস্ত ব্রেস্টটা লাগাবেন। কোনোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করা যাবে না, ম্যাসাজ করবেন না। আলতোভাবে চাপ দিয়ে দিয়ে সমস্ত ব্রেস্টটা লাগাবেন। লাগানোর পরে যখন এটা শুকিয়ে যাবে, শুকানোর পরে আপনাদের কাজটা হচ্ছে টাইট ফিটিং সুন্দর ব্রা পরিধান করা। এবং এই ব্রা পরিধান করবেন, এর পাশাপাশি আপনাদের আরো দুইটা কাজ আছে, সেটা হচ্ছে একটু ব্যায়াম করা। ব্যায়াম করার জন্য আপনারা যেটা করবেন, এই হাতের তালু বরাবর ব্রেস্টের নিপল রাখবেন এবং নিপল রেখে আপনারা ব্রেস্টটাকে ঠিক এভাবে একটু নিচের থেকে উঁচু করে ধরবেন, ধরে বাইরের থেকে ভিতর দিকে চাপ দিবেন। এভাবে চাপ দিবেন বিশ থেকে তিরিশ বার। এটা সকালে এবং রাতে দুইবারই করতে হবে। আর এটা করার মাধ্যমে কিন্তু দেখা যাবে যে আপনাদের টোটাল সুন্দর একটা শেপ ফিরে আসতে শুরু করবে। এবার আসি দ্বিতীয় নম্বর যে কাজটা করতে হবে, সেটা হচ্ছে আমাদের খাবারের পরিবর্তন আনতে হবে। কারণ মেয়েদের শরীরে অতিরিক্ত ফ্যাট বা ব্যাড কোলেস্ট্রল হয়, এমন খাবারগুলো এড়িয়ে চলতে হবে। বিশেষ করে ভাত, রুটি, আলু, কচু বা ময়দাযুক্ত খাবার পরিমাণে কম খেতে হবে। চিনি বা মিষ্টিজাতীয় খাবার টোটালি এড়িয়ে চলতে হবে এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবারও এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি রঙিন ফলমূল, সবুজ শাকসবজি এগুলোকে প্রাধান্য দিতে হবে। প্রতিদিন করে তিন থেকে সাড়ে তিন লিটার ফ্রেশ পানি পান করতে হবে। এবার আসি এর লাস্ট অপশনে যে আমাদের একটা ব্যায়াম করতে হবে, দুই দুই প্রকার ব্যায়াম করবেন, কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এই ব্যায়ামটা করার জন্য ঠিক আপনারা এভাবে দুই লিটার একটা পানির বোতল নেবেন, পানি ভর্তি একটা বোতল নেবেন এবং এটা আপনাদের কাজটা হচ্ছে ঠিক বোতলটাকে এভাবে ধরবেন, ধরে সামনের দিকে রাখবেন এবং এটাকে ঠিক এভাবে করবেন, মাথার পিছন পর্যন্ত নিবেন, আবার সামনে দিবেন, আবার পিছন নেবেন। এইভাবে করে আপনারা দিনে ত্রিশ থেকে চল্লিশ বার এবং সকালে ত্রিশ থেকে চল্লিশ বার, রাতে ত্রিশ থেকে চল্লিশ বার এই ব্যায়ামটা করবেন। এই ব্যায়ামটা করার মাধ্যমে মেয়েদের ব্রেস্টের যে লিগামেন্টগুলো আছে এগুলো সংকুচিত হবে, টাইটিং হবে এবং ব্রেস্টটাকে উন্নত করতে কাজ করবে। এর পাশাপাশি দ্বিতীয় নম্বর যে ব্যায়ামটা করবেন সেটা হচ্ছে পুশ আপ ব্যায়াম, অর্থাৎ দুইটি হাত ফ্লোরে দিয়ে ছেলেরা যেমন বুক ডাউন দেয় এরকম বুক ডাউন মতো করে। এই বিষয়ে আরো তথ্য পাওয়ার জন্য আপনারা চাইলে ইউটিউব বা গুগলে সার্চ দিতে পারেন পুশ আপ ব্যায়াম লিখে। এই পুশ আপ ব্যায়াম এটাও কিন্তু আপনারা দিনে ত্রিশ থেকে চল্লিশ বার সকাল এবং রাতে করবেন। আপনারা যদি আপনাদের খাদ্য তালিকা পরিবর্তন আনতে পারেন, জেলটা ব্যবহার করতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, তাহলে খুব অল্প দিনে দেখবেন আপনাদের ব্রেস্টের উন্নতি আসতে শুরু করছে এবং এটা আসলে আপনার ব্রেস্টের আকার, আকৃতি বা সাইজ অনুযায়ী যতদিন আপনার পরিপূর্ণ মন মতো না হয় এতদিন এক থেকে দু মাস আপনি এই নিয়মগুলো পরিচালনা করেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের ঝুলে যাওয়া শ্যাগি ব্রেস্ট খুব অল্প দিনে সুন্দর একটা ফিগারে চলে আসছে। তো এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক জন্য তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।